কি নিয়ে business করব? বিজনেসের তো মানে অনেক হাজার হাজার পণ্য রয়েছে, কোনটা নিয়ে করলে আপনি মার্কেটে স্ট্রং হয়ে দাঁড়াতে পারবেন? তো আমাদের অধিকাংশ উদ্যোক্তাদের কমন প্রশ্ন থাকে, ভাই আমি আসলে কি নিয়ে business করলে আমার বিজনেসটা আমি গ্রোথ করতে পারবো? তো এক একজনে এক এক রকম মন্তব্য করে, কেউ ইউটিউবে দেখে, কেউ ডিসিশন নিতে পারে না সঠিক ডিসিশন।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبأجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ستحلو وترى الدنيا شط نجا.
আসুন একটু বিস্তারিত আলোচনা করে আসি।
دينك بحر من آمال شط لجميل.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ ইকবাল হুসাইন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, অধিকাংশ উদ্যোক্তাদের একই প্রশ্ন, আমি কি নিয়ে business করব? হাজার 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 প্রোডাক্ট, পৃথিবীতে প্রোডাক্টের অভাব নেই, আমি কোনটা নিয়ে করলে আমার জন্য ভালো হবে? আসলে ভাই দেখুন, business করবেন আপনি, আপনি কোনটাতে দক্ষ সেটা আপনি নিজেই খুঁজে বের করুন। সবসময় আমরা নেগেটিভ চিন্তা করি। আসলে এই যে উদ্যোক্তারা বিশেষ করে সময় অপচয় করে, যে কোনো একটা business করবে সেটা করার আগে তারা ভাবতে ভাবতে মানে দিন পার হয়ে যায়, কিন্তু সেটা কখনো তারা সাকসেস হতে পারে না। তো দেখুন, আপনি সিদ্ধান্ত নিয়েছেন আপনি business করবেন, তা আমার কথা হচ্ছে যে আপনি কোন জিনিস আপনি দক্ষ সেটা আগে বের করুন। ধরেন আপনি মুদি দোকান সম্পর্কে আপনি খুবই ভালো জানেন, তাহলে আপনি মুদি দোকান নিয়ে business করুন। আপনি ধরেন কোন একটা প্রোডাক্ট নিজে তৈরি করতে পারেন, সেটা আর কেউ পারে না, তাহলে সেটা নিয়ে আপনি শুরু করুন। এক একটা মানুষ এক এক রকম, ধরেন এক একটা মানুষ আল্লাহ তাআলা তাকে এক এক রকম জ্ঞান দিয়েছেন, এক একটা জিনিসের জন্য এক্সপার্ট করে দিয়েছেন, সে এক্সপার্টটা আপনি কাজে লাগান, তাহলে আপনি কি সাকসেস হতে পারবেন। এখন আপনি যদি ভাবেন এই অমুক ভাইয়ে চা পাতার business করে সে সফল হয়েছে, আমিও সফল হয়ে যাব, অমুক ভাইয়ে মুরগির ফার্ম দিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করেছে, অনেক প্রতিষ্ঠান গড়ে তুলেছে, আমিও সেমভাবে মুরগির ফার্ম দিব অথবা গরুর ফার্ম দিব, তাহলে ভাই আপনি ভুলে রয়েছেন। কারণ একজন মানুষ যখন একটা জিনিসের উপর সাকসেস হয়, সেই বলতে পারে তার লাইফে কত ধরনের বাধার সম্মুখীন হয়েছিল, সেই বাধাগুলো আস্তে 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 অতিক্রম করে কিন্তু সে একটু একটু করে এগিয়ে গিয়েছে। কিন্তু আপনি তো ভাই সেই বাধার জিনিসগুলো আপনি জানেন না, আপনি শুধু তার সফলতা দেখেছেন। আমরা শুধু মানুষের সফলতা দেখি, আমরা মানুষের অতীতে কি কষ্ট পেয়েছে, কতগুলো বাধা সে সম্মুখীন হয়েছিল, সেই জিনিসগুলো আমরা দেখি না। তাই অন্যের সফলতা দেখে কখনো সেই জিনিসটা নিয়ে আপনি কাজ শুরু করবেন না।
কাজ শুরু করলেই আপনি ঠকে যাবেন, আপনি লসে পড়বেন। আপনি যে টাকাটা নিয়ে business শুরু করবেন সেই টাকাটা 100% লসের সম্মুখীন হবেন। আপনি যে জিনিসটার উপর এক্সপার্ট সেটা নিয়ে আপনি business করবেন ভাই, এর বাইরে আপনি কোনো জিনিস নিয়ে আপনি business করবেন না। কারণ যে জিনিসটা আপনি জানেন, একটা জিনিস আপনি জানেন সেটা নিয়ে আপনি করেন। এখন আপনি যদি বলেন আমি কোনো জিনিসের উপর এক্সপার্ট না, তাহলে আপনি ভুলে আছেন। কারণ আল্লাহ তাআলা আপনাকে সেই জ্ঞানটা দিয়েছে। কেউ কথা বলতে ভালোবাসে, কেউ কথা বলতে পারে, মানুষকে মোটিভেশনাল কথাবার্তা বলতে পারে, তাহলে কথাকে আপনি বিক্রি করুন। আপনি 10 জনের সামনে কথা বলুন, আপনি বিভিন্ন স্টেজে গিয়ে কথা বলুন, সেটাকে আপনি কাজে লাগান। আপনি কোনো একটা সাবজেক্টের উপরে অনেক দক্ষ, সেই সাবজেক্টটা নিয়ে আপনি পড়াশোনা করান, আপনি অনলাইনের মাধ্যমে ক্লাস করান, আপনি কোচিং সেন্টার দিন, তাহলে তো আপনি মোটামুটি সেটা আপনার business, সেখান থেকে আপনার আর্ন হবে মাসে। এখন আপনি কি করলেন, যেটা আপনি দক্ষ না, অন্য সফলতা দেখে সেটা নিয়ে আপনি যখনই শুরু করতে গেলেন তখনই কিন্তু আপনি ধরাটা খেয়ে ফেললেন। তাই আগে নিজেকে বের করুন, নিজের যে এক্সপার্টিজ সেটা আপনি প্রমাণ করুন, সেটা আপনি বের করুন, আমি কোনটার উপর, কোন বিষয়ের উপর আমি এক্সপার্ট, সেটা নিয়ে শুরু করুন। তারপর আমি যদি বলি আপনি পারতেছেন না যে আমি কোন বিষয়ের উপর এক্সপার্ট, আপনি বের করতে পারতেছেন না, তাহলে কি করবেন জানেন? তাহলে আপনি গুগল, ইউটিউব, আগে মার্কেটিংটা কিভাবে করবেন সেটা আপনি ভাবুন। মার্কেটিং ধরেন আপনি হতে পারে দোকানে গিয়ে আপনি সেল দিলেন, অথবা অনলাইন মার্কেটিং করলেন, বিভিন্নভাবে মার্কেটিং করলেন, অথবা আত্মীয় স্বজনকে আপনি খাঁটি সরিষার তেল খাওয়াবেন, ঠিক আছে? ধরেন আপনি সরিষার তেল সম্পর্কে আপনি আগে রিসার্চ করুন, রিসার্চ করে সেটা নিয়ে আপনি শুরু করুন। আপনি যেভাবে মার্কেটিং করবেন সেটার উপর আপনি আগে বিস্তর রিসার্চ করুন। গুগল রয়েছে, ইউটিউব রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, ফেসবুক রয়েছে, এই সোশ্যাল মিডিয়াগুলোকে আপনি কাজে লাগান। তারপর সেখানে আপনি 10টা business আইডিয়া লিখুন, যেগুলো আপনি পারবেন, আপনার পক্ষে সম্ভব, ইয়েস আমার পক্ষে সম্ভব, সেগুলো একটি খাতায় লিখুন। লিখার পর সুন্দর করে আপনি 10টা আইডিয়া লিখবেন। এই 10টা নিয়ে আপনি business করবেন না, যে কোনো একটা জিনিস নিয়ে আপনি business করবেন, কিন্তু 10টা আইডিয়া আপনি লিখবেন, অথবা 2টা জিনিস নিয়ে আপনি business করবেন। তো 10টা লিখে তারপর আপনি চিন্তা করবেন 1-2 দিন আমি কোনটাতে আমি দক্ষ হয়ে উঠবো। এবং অনলাইনে আপনি ইউটিউবে শত শত ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপনি দেখবেন। দেখার পর আপনি 2-3টা কেটে দিবেন, তারপরের দিন এভাবে কাটতে কাটতে আপনি একটা অথবা 2টা পণ্য রাখবেন। ইয়েস, আমি লাস্ট এই পণ্য নিয়ে business শুরু করব। এখন আপনি সোর্সিংয়ে যাবেন, মার্কেটে যাবেন, বিভিন্ন জায়গায় গিয়ে আপনি সেটা সোর্সিং করে তারপর মার্কেটে দিন, মার্কেটে খাচ্ছে কিনা সেটা দেখবেন। কিন্তু আমি বলবো যে যেটার যত চাহিদা বেশি রয়েছে সেটা নিয়ে business করলে তত আপনি ভালো কিছু করতে পারবেন। তাই business করার আগে অবশ্যই সঠিক পণ্য নিয়ে, কোয়ালিটি সম্পূর্ণ পণ্য নিয়ে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আপনি business করার জন্য চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেখানে আপনি ভালো কিছু করতে পারবেন। তাহলে আমরা কি বুঝলাম? আমরা এখন থেকে একটা জিনিস বুঝে নিলাম, আপনি যে জিনিসের উপর দক্ষ সেই জিনিসটা নিয়ে আপনি business করবেন, অথবা আপনি 10টা আইডিয়া লিখবেন, সেই আইডিয়া থেকে আপনি যেটা ভালো হয় সেটা নিয়ে আপনি business শুরু করুন। আর এক্সপার্টিজ যারা রয়েছে, ধরেন আমি কথার উপর এক্সপার্টিজ, আমি 10 জনের সাথে কথা বলতে পারি, আমার কথা অনেক সুন্দর, তাহলে আপনি এই কথাটাকে আপনি বিজনেসে কাজে লাগান, ঠিক আছে? ধরেন আপনি ইংলিশে অনেক দক্ষ, তাহলে আপনি শুধু ইংলিশে ডিপলি নলেজ নেন, শুধু আপনি সেটা নিয়ে পড়ে থাকেন, তাহলে দেখবেন আপনি বাংলাদেশের ভালো একজন শিক্ষক হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন। তো business মানে আসলে সব কিছু নিয়ে business করা যায়, এই না যে আপনি একটা পণ্য নিয়ে দোকানদারকে দিয়ে আসলেন সেটা business হয় না। যারা দেখবেন অনলাইনে ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করাচ্ছেন, তাদেরও এটা কিন্তু business. বিভিন্ন ডিজিটাল কোর্সগুলো তারা বিক্রি করতেছে, এটাও তাদের business. এক এক রকম এক একজনের পলিসি খাটিয়ে তারা বিজনেসে অ্যাপ্লাই করতেছে, তো আপনিও সেভাবে করবেন। তো যাই হোক, আমাদের কাছে আপনারা যারা চা পাতা নিয়ে business করতে চান, বাংলাদেশে যে কোনো ধরনের যে কোনো সাইজের কোয়ালিটি সম্পূর্ণ চা পাতা নিয়ে business করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।